সশস্ত্র বাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব পদমর্যাদার কর্মকর্তাদের বিশেষ বাহিনী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও দুই মাস তথা ষাট দিন বাড়িয়েছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপনের এই আদেশ জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ সশস্ত্র বাহিনী ক্যাপ্টেন ও তার ঊর্ধ্বতন কমিশন ও কর্মকর্তাদের কোস্ট গার্ড ও বিজিবির প্রেষণে নিযুক্ত কর্মকর্তা সহ ফৌজদারি কার্যবিধির বারো এক ও সতেরো ধারা অনুযায়ী বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়া হয়েছে। এই ক্ষমতা চোদ্দ জুলাই থেকে ষাট দিন কার্যকর থাকবে। সারা দেশে তারা এই ক্ষমতা প্রয়োগ করতে পারবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, সেনাবাহিনীর এই ম্যাজিস্ট্রেট কর্মকর্তা ফৌজদারি কার্যবিধির ষাট, চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চৌরাশি, ছিয়াশি ও পঁচানব্বই দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ ও একশো সাতাশ, একশো আঠাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারায় অপরাধ বিচার করতে পারবেন। উল্লেখ্য, গত বছরের সতেরোই সেপ্টেম্বর প্রথম সশস্ত্র বাহিনীকে এই ক্ষমতা দেওয়া হয়। এরপর থেকে নিয়মিত দুই মাস পর পর মেয়াদ বাড়ানো হচ্ছে।